আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোর্শেদ বলছি। আমি একজন কার্ডিওলজিস্ট, নিউ ইয়র্ক সিটি থেকে বলছি। আজকে সিএনএন এর আরেকটি টপিক নিয়ে ওনারা আলাপ করেছেন, যদিও সেটি আমরা আহ, জানি, আহ, যখন আমরা মেডিকেল স্কুলে ছিলাম তখন আমরা পড়েছি যে যে ফাইভ স্টেজ যে যে আপনাকে পার হতে হবে যখন আপনি কোনো আহ, খুবই গ্রিফের মধ্যে আছেন, দুঃখের মধ্যে আছেন, এবং সেটি কিভাবে ওভারকাম করবেন সেটির উপর একটা আহ, প্রতিবেদন তোলা হয়েছে। এবং এটি আহ, আপনারা অনেক সময় শুনে থাকবেন, ক্লোভার রস, উনি খুবই ফেমাস একজন সাইকিয়াট্রিস্ট। উনি আহ, বই লিখেছেন অন ডেথ অ্যান্ড ডাইং, এবং আহ, এই ক্লোভার রসের ফাইভ স্টেজ অফ grief এটি কিন্তু খুবই পপুলার মেডিকেল প্রফেশনে। হ্যাঁ, তো এই ফাইভ স্টেজগুলো আমি একে একে বলবো এবং আহ, তারপর আপনারা আহ, বুঝতে পারবেন যে জি, প্রথমে যখন কোনো মানুষ যদি মারা যায় তখন আহ, এরপরে আমাদের আমাদেরকে ফাইভ স্টেজ আমাদেরকে পার করতে হয়। এই ফাইভ স্টেজটাকে নাম্বার ওয়ান হচ্ছে ডিনায়াল। ডিনায়ালটা কেন? ডিনায়ালটা সর্বপ্রথম যখন আপনাকে এমন একটা শকে পরিণত করেছে, যেমন কারোর মৃত্যু যেটি আপনি কোনোদিন এক্সপেক্ট করেননি, এবং তখন আপনি মনে করবেন যে না না, এটা তো হতেই পারে না, এ- এটা আ- আম, আহ, আমি বিশ্বাস করতে পারি না এক মুহূর্তের জন্য। তখন পুরো পেইনটা, যে একটা শারীরিক একটা pain আপনার পুরো শরীরে আপনাকে ওভারকাম করে ফেলবে, এবং এই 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 ওভারকাম থেকে আপনাকে প্রোটেক্ট করার জন্য ইউজ আপনি তখন মনে করবেন না, এটি অসম্ভব, এটি কখনো হয়নি, এবং আপনি তখন একটা শখের মধ্যে আহ, পড়ে গিয়েছেন এবং আপনি আহ, সবসময় একটা স্ট্রাগল করবেন যে কিভাবে আহ, যে এর থেকে আহ, রক্ষা পাওয়া যায়। কিন্তু এরপরও আপনি এই এই- এই রক্ষা পাওয়ার প্রথম ধাপ হচ্ছে যে আপনার নিজেকে নিজে আপনি ডিনাই করবেন যে না, এটি কখনো হয়নি। আম, এ- একটি ট্রমার মধ্যে আপনি যাবেন এবং অনেক সময় অনেকে হ্যান্ডেল করতে না পারলে এটা পরবর্তীতে বিয়ারেভমেন্ট স্পেশালিস্ট বা ট্রমা কনসালটেন্ট এই ধরনের কাছেও যেতে পারেন। এরপরে হচ্ছে যে অ্যাঙ্গার। তারপর আপনার পরবর্তীতে অ্যাঙ্গার একটা ন্যাচারাল রিয়াকশন, এবং যখনই মানুষ আমরা আহ, কখনো আমরা আহ, খুবই আহ, মানে একটা ট্রমার মধ্যে যায়, তখন আমরা এই আমাদের অ্যাঙ্গারটা অন্যের উপর আহ, ফেলতে চেষ্টা করে থাকি। এবং এটি এটি হতে পারে কোনো মানুষ, এটি হতে পারে আপনি যে ধর্মে বিশ্বাস করে থাকেন আহ, তার উপর, এটি হতে পারে আপনি র্যান্ডমনেস, র্যান্ডমলি আপনার আহ, যে কোনো আহ, কিছুর উপর, ইউনিভার্সের উপর। তো এই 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 পেইনটা আপনার ভিতরে যে জমে রয়েছে সেটি আপনি আউটবার্স্ট করে অন্যের উপর আহ, ফেলতে চাইবেন, এবং এগেইন এটি টেম্পোরারি স্ট্রাকচার। তো আম, আম, যখন আপনি অন্যের উপর অ্যাঙ্গারটা আপনি আহ, ফেলছেন, তখন আম, আম, এরকম হতে পারে যে ওই ব্যক্তি কিছুই জানে না আপনি অ্যাঙ্গারটা কেন করছেন, কিন্তু আপনি জানেন যে আপনার ভিতরগত কোনো একটা কিছু আপনাকে বদার করছে এবং আপনার এই বদার, এই আউটবার্স্ট এটি অন্যের উপর আপনি ফেলে কিছুটা শান্তি পেতে চাচ্ছেন। যেমন আপনার কারো মৃত্যু হলে হয়তো ফিউনারেল উনি আসেননি, কিংবা উনি ঠিক মতো অ্যাটিটিউড দেখাননি, কিংবা অনেক সময় যে কিছু কালচারাল ইস্যু আছে, যেমন অনেকে অনেকে খাবার দাবার প্রেরণ করে থাকে, সেটা হয়তো ঠিক মতো হয়নি। যে কোনো কারণ হোক, একটা মানে অ্যাঙ্গার আপনাকে দিতে হবে, কেননা এই আপনার অ্যাঙ্গার দিয়ে আপনি কিছুটা নিজেকে শান্তি পেতে চাচ্ছেন। তো এটি এক ধরনের, অ্যাগেন এগুলো একটু নর্মাল কিন্তু, হ্যাঁ। তো রিয়ালিটি হচ্ছে যে ডেথ ইন the family যে আপনার হয়েছে এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, কিন্তু এবং আপনি নিজেও জানেন যে প্রত্যেককে মৃত্যুবরণ করতে হবে, কিন্তু আপনি তারপরে এটি নিতে পারছেন না। আপনি আপনার কাছে এটি শখে পরিণত হয়েছে এবং আপনি ডিনায়ালের পরে যখন আপনি প্রথমে একদম কোনো মতে অ্যাকসেপ্ট করছেন না, এরপরে ধাপ হচ্ছে যে অ্যাঙ্গার, এবং এই অ্যাঙ্গারটা আপনি যে কোনো কিছুর উপর ফেলে আপনি কিছুটা আপনি স্বস্তি পেতে চাচ্ছেন। তারপর এরপরের ধাপটা হচ্ছে যে বার্গেনিং। বার্গেনিংটা হচ্ছে যে বার্গেনিংটা হচ্ছে যে যে হ্যাঁ এই লোকটা মারা গেল, তখন আপনি অনেক স্মৃতি আপনার মনে পড়বে এবং তখন আপনি মনে করতে পারেন যে হ্যাঁ আমি এই করেছি বা এই করি নাই, কিংবা এই করলে ভালো হতো, তাহলে ও শান্তি পেত, কিংবা এটা যদি করে নেয় বিদায় আজকে ওর কি হয়েছে জানি না বা মৃত্যু হয়েছে, এই ধরনের অনেক কিছু আপনাকে নিজে নিজে আপনি বার্গেন করতে চেষ্টা করবেন, ইয়েস নো এই ধরনের কিছু। হ্যাঁ, পিপল অফেন যে এই যে স্টেজগুলা যে আমি যে বলছি যে এগুলা কয়েক সপ্তাহ পর্যন্ত এক একটা থাকবে, এমন না যে এটা দিনের মধ্যে হয়ে যাচ্ছে এই স্টেজগুলো একদিনে সব, না একদিনে না, প্রতিটা ধাপ বের হতে আপনার কারো হয়তো এক সপ্তাহ লাগে, কারো হয়তো কয়েক সপ্তাহ লাগে, কারো হয়তো মাস লাগে। তো সুতরাং এগুলি একদম অ্যাপ্রোপ্রিয়েটলি বলা যায় না যে যে কার কতদিন লাগবে। তারপর এরপরে যেটা আমি বলবো সেটা হচ্ছে যে ডিপ্রেশন। এরপরে যখন আপনি যখন আপনি এই তিনটি ধাপ পার হলেন, তারপর আপনি একটা ডিপ্রেস অবস্থা হয়ে যাবেন। এগেইন ডিপ্রেশন অনেকের এক বছরে হয় না, অনেকের দুই বছরে হয় না, কিন্তু অনেক সময় আবার তিন বছরের সময় বুঝতে পারে যে যে লোকটাকে আমরা হারিয়ে ফেললাম তার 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 অনুপস্থিতিতে কতটুকু পীড়াদায়ক, কতটুকু আপনার বেদনাদায়ক, কতটুকু আপনাকে যে ইমোশনাল বা অন্যভাবে সাপোর্ট দিত সেটি হয়তো আর নাই, এবং তখন আপনাকে একটা ডিপ্রেশনের মধ্যে চলে যান। এবং এখন এই ডিপ্রেশনটাও কিন্তু আপনার এক একজনের কাছে এক এক রকম ভাবে ভেরি করে থাকে, এবং আপনি এত ডিপ্রেস হয়ে যান যে মাঝে মধ্যে বা কিংবা আপনার অনেক সময় হয়তো কোয়ালিটি অফ লাইফ মেনটেন করার জন্য অসুবিধা হয়ে যায়। কিন্তু এই স্যাডনেসটা আপনাকে কোঅপ করার জন্য আপনি অনেক সময় হয়তো সাপোর্ট, অন্যের সাপোর্টও নেওয়া যেতে পারে। তারপর হচ্ছে যে লাস্ট যেটা, সেটা হচ্ছে যে অ্যাকসেপ্টেন্স। এটা হচ্ছে যে লাস্ট স্টেপ। অ্যাকসেপ্টেন্সটা হচ্ছে যে হ্যাঁ যেটাই হোক এটাই সত্য যে উনি মারা গিয়েছেন, এখন এটাকে অ্যাকসেপ্ট করতে হবে এবং লাইফ গোজ অন, আমাদেরকে সম্মুখের দিকে এগিয়ে যেতে হবে এবং আমাদেরকে কোনো অবস্থাতেই আর এটা নিয়ে ওভারওয়েলম হয়ে আমাদের দৈনন্দিন জীবনে আমাদের যাতে আর ব্যাঘাত না ঘটে থাকে সেদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। মানে তার লাস্ট স্টেজটা হচ্ছে যে আপনি নিজেকে নিজে আমি অ্যাকসেপ্ট করে নিলেন যে হ্যাঁ এটি মৃত্যুটা সত্য, হ্যাঁ আপনাকে এখন সম্মুখের দিকে এগিয়ে যেতে হবে, আপনার আপনাকেও তো বাঁচতে হবে, হ্যাঁ এই ধরনের কিছু। তারপর এই যে এই যে অ্যাকসেপ্টেন্সের পরে আপনি দেখবেন আপনি আপনার নিজের জীবনকে আবার নতুন করে কোনো না কোনোভাবে আপনি অ্যাডজাস্ট করার চেষ্টা করবেন, আবার ভালো ভালো দিকে ভালো কিন্তু কোয়ালিটি লাইফ মেনটেন করার জন্য চেষ্টা করবেন। তারপরে মাঝে মধ্যে এগুলো মনে আসবে, এগুলো স্বাভাবিক, কিন্তু এটি হচ্ছে যে আপনার লাস্ট grief স্টেজের পয়েন্ট যে অ্যাকসেপ্টেন্স। তো এই যে আমি যে এতগুলো পয়েন্ট বললাম, তো আপনারা বুঝতেই পারতেছেন কেউ যদি আপনার ডিনায়াল করে থাকে যে না এখন ইলুশনের মধ্যে আছে, যে লোক মারা গিয়েছে, যে না হয়তো এই ভ্যাকেশনে আছে এখন মারা যায়নি, এগুলো কিংবা এরপরে যে আপনি যে কারো না কারো উপর হঠাৎ হঠাৎ রেগে যাচ্ছেন এই মৃত্যুজনিত কারণে, যে ও কেন এরকম খাবার দিল না, ও কেন আসলো না, ও কেন ফিউনারালে গেল না, ইত্যাদি ইত্যাদি এগুলি, হ্যাঁ তারপর ও কেন ওর প্রতি এরকম আচরণ করলো, কিংবা ও কেন ওখানে পাঠালো, এই জন্য হয়তো মৃত্যু হয়েছে, এগুলো অনেক ধরনের অন্যজনের উপর অ্যাঙ্গার এভাবে করতে থাকে। এরপরে যে বার্গেনিং যেটা যেটা বললাম যে হ্যাঁ আমি যদি এরকম করতাম তাহলে ও হয়তো এরকম ভালো থাকতো, আমি যদি এরকম করতাম তাহলে ও হয়তো আজকে মরতো না, ইত্যাদি ইত্যাদি। আপনার নিজের নিজের মধ্যে আপনি বার্গেনিং করতে থাকবেন এবং এরপরে আপনি এত ডিপ্রেস হয়ে যাওয়ার সম্ভাবনা আছে অনেক সময় যে আপনি হয়তো এখন অনেক যে সমস্ত জিনিসে আপনি প্লেজার ফিল করতেন সেগুলি আর ভালো লাগে না এখন। আপনি একসময় হয়তো গান শুনতেন, এখন ভালো লাগে না। আপনি একসময় হয়তো বই পড়তেন, এখন ভালো লাগে না। আপনি একসময় হয়তো মানুষের সাথে কথা বলতেন, এখন ভালো লাগে না, আইসোলেটেড হয়ে গিয়েছেন, ইত্যাদি ইত্যাদি অনেক ডিপ্রেস জাতীয় পয়েন্টে আপনি থাকতে পারেন। এবং এরপরে যে অ্যাকসেপ্টেন্স, হ্যাঁ এখন আপনার আপনি মেনে নিয়েছেন যে এটাই সত্য এবং আপনাকে সম্মুখের দিকে এগিয়ে যেতে হবে। এবং এখন এই অ্যাকসেপ্টেন্সটা করার পরে আপনি কি করবেন, ওনার জন্য কি করা যায়, কীরকম ধর্মীয়ভাবে কি করা যায়, আপনার ফ্যামিলির জন্য কি করা যায়, আপনি এর থেকে কি শিক্ষা নিলেন না নিলেন, এগুলি অনেক কিছু অ্যাকসেপ্ট করে আপনি আপনার জীবনের লাইফকে সম্মুখের দিকে এগিয়ে যাওয়ার একটা পথ খুঁজে নিয়ে থাকেন। তো এই যে স্টেজগুলো আপনারা যখন কোনো একটা মানুষের মধ্যে দেখবেন, কোনো একটা দুর্ঘটনা ঘটে থাকলে এগুলা কেয়ারফুল থাকবেন এবং একটু সংবেদনশীল একে অপরের প্রতি দেখাবেন। আজকে এই পর্যন্ত, thank you.